আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুরআনে বর্ণিত আল্লাহর আদেশ পর্দা সম্পর্কে, পর্দা পালন করা এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মুমিনগণ, তোমরা নবীর ঘরসমূহে প্রবেশ করো না। অবশ্য যদি তোমাদেরকে খাবারের অনুমতি দেওয়া হয় তাহলে প্রবেশ করো, খাবারের প্রস্তুতির জন্য অপেক্ষা না করে। আর যখন তোমাদেরকে ডাকা হবে তখন তোমরা প্রবেশ করো এবং খাবার শেষ হলে চলে যাও। আর কথাবার্তায় লিপ্ত হয়েও না, কারণ তা নবীকে কষ্ট দেয়। সে তোমাদের বিষয়ে সংকোচ বোধ করে, কিন্তু আল্লাহ সত্য প্রকাশে সংকোচ বোধ করেন না। আর যখন নবী পত্নীদের কাছে তোমরা কোনো সামগ্রী চাইবে তখন পর্দার আড়াল থেকে চাইবে। এটি তোমাদের ও তাদের অন্তরের জন্য অধিকতর পবিত্র। আর আল্লাহর রাসূলকে কষ্ট দেওয়া এবং মৃত্যুর পর তার স্ত্রীদেরকে বিয়ে করা কখনও তোমাদের জন্য সঙ্গত নয়। নিশ্চয় এটি আল্লাহর কাছে গুরুতর পাপ। সূরা আল আহজাব আয়াত নং তিপ্পান্ন। নারী ও পুরুষকে পর্দার নির্দেশ। আল্লাহ বলেন, মুমিন পুরুষদেরকে বলো তারা যেন দৃষ্টিকে সংযত রাখবে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। এটাই তাদের জন্য অধিক পবিত্র। নিশ্চয় তারা যা করে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবহিত। সূরা আন-নূর আয়াত নং তিরিশ। আল্লাহ বলেন, হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে এবং কন্যাদেরকে ও মুমিন নারীদেরকে বলো তারা যেন তাদের জিলবাবের কিছু অংশ নিজেদের উপর ঝুলিয়ে দেয়। তাদেরকে চেনার ব্যাপারে এটাই সবচেয়ে কাছাকাছি পন্থা হবে, ফলে তাদেরকে কষ্ট দেওয়া হবে না। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল পরম দয়ালু। জিলবাব হচ্ছে এমন পোশাক যা পুরো শরীরকে আচ্ছাদিত করে। সূরা আল আহজাব আয়াত নং উনষাট। নারীদের সৌন্দর্য প্রদর্শন করা নিষেধ। আর তোমরা নিজ গৃহে অবস্থান করবে এবং প্রাক জাহিলি যুগের মতো সৌন্দর্য প্রদর্শন করো না। আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো। হে নবী পরিবার, আল্লাহ তো কেবল চান তোমাদের থেকে অপবিত্রতাকে দূরীভূত করতে এবং তোমাদেরকে সম্পূর্ণরূপে পবিত্র করতে। সূরা আহজাব আয়াত নং তেত্রিশ। কোমল কণ্ঠে কথা বলা নিষেধ। আল্লাহ বলেন, হে নবী পত্নীগণ, তোমরা অন্য কোনো নারীর মতো নও। যদি তোমরা তাকওয়া অবলম্বন করো তবে পুরুষের সাথে কোমল কণ্ঠে কথা বলো না, তাহলে তার অন্তরের ব্যাধি রয়েছে যে উপলব্ধ হয়। আর তোমরা ন্যায়সঙ্গত কথা বলবে। সূরা আল আহজাব আয়াত নং বত্রিশ। উপরোক্ত আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন বোঝার তৌফিক দেন। সকলে বলুন আমিন।